প্রিয় সুধী, দূর দূরান্ত থেকে আগত, আজ দুঃখ ভারাক্রান্ত। আমরা যে যেখান থেকে এসেছি, অলিয়া উলিয়ার মাজারের পরে আঘাত, আমরা আর ঘরে থাকতে পারি নাই। আমাদের অন্তরে রক্তক্ষরণ হয়েছে। আমরা এই রক্তক্ষরণ থেকে এই মধ্যবর্তী বা মধ্যবর্তীকালীন সরকারকে আমরা আজকের এই মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই যে আর যেন কোনো অলি আউলিয়ার একটা মাজার ভাঙচুর না হয়। আপনারা আপনাদের জায়গা থেকে প্রশাসনিক ব্যবস্থা করে সব প্রত্যেকটা অলি আউলিয়ার দরজা দরবারের হেফাজত করার ব্যবস্থা করবেন। যে সমস্ত দরবার ভাঙ্গা হয়েছে সেখানে তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষী যারা তাদেরকে বিচারের আওতায় আনবেন এবং ওই মাজারগুলো যেন পুনরায় আবার নির্মাণ করা হয়, আমরা এই দাবি রেখে এবং আমাদের সাবলীল ভাষায়, সুন্দর ভাষায়, বিনয়ের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আজকের মানববন্ধন থেকে এই দাবি ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।